গুড মর্নিং বন্ধুরা, সবাইকে কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Ma Meye Vlog চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে শুভ বিজয়া। তো আজকে সবাইকে জানাই শুভ বিজয়ের, মানে সবাইকে বলতে সকল বড়দেরকে জানাই আমার তরফ থেকে শুভ বিজয়ার প্রণাম, আর ছোটদের বুক ভরা ভালোবাসা। সবাই ভালো থেকো, আজকের দিনটা সবাই ভালো কাটুক এটুকুই আশা করি। তো আজকে শুভ বিজয়ের দিনে কেমন বৃষ্টি নেমে গেছে সেটা তো সবাই বুঝতে পারছো। তো যাই হোক বন্ধুরা, আজকে এই শুভ বিজয়ের দিনে তোমাদের সাথে আমি একটা ছোট করে ভিডিও শেয়ার করতে চলেছি। সেটা হলো আমার ঠাকুর দেখতে যাওয়া। তো অষ্টমীর দিন আমি ঠাকুর দেখতে গিয়েছিলাম, আমি নয় আমরা অনেকজনেই গিয়েছিলাম বাড়ি থেকে গাড়ি করে। তো যাই হোক, আমাদের পশ্চিম মেদিনীপুর জেলার যে বিখ্যাত ধাদিকাতে মানে বিখ্যাত প্যান্ডেল হয়েছে, সেরা নাম করা, তো সেই প্যান্ডেলে আমরা ঠাকুর দেখতে গিয়েছিলাম। আবারও অন্যান্য অনেক প্যান্ডেলে ঠাকুর দেখেছি। তো সেই ধাদিকা প্যান্ডেলটা আজ তোমাদের সাথে একটু শেয়ার করব। দুর্গা প্রতিমার প্যান্ডেল একেবারেই যেন কি বলবো, মানে চোখের পলক পড়ে না, এতটাই মানে মন কেড়ে নিয়েছে। তো যাই হোক, চলো সেটুকুই তোমাদের সাথে শেয়ার করবো বলে আজকে এই শুভ বিজয়ের দিনে চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে চলো তোমাদের সঙ্গে সেটাই যেটার জন্যই আজ আমি ব্লগে আসলাম, তো চলো দেখা যাক।
তো আমরা গাড়ি করে গেছি, গাড়ি স্ট্যান্ডে রেখে এই যে দেখো যাচ্ছি ধাদিকাতে ঠাকুর দেখতে, মানে প্যান্ডেল দেখতে। কত মানুষের ভিড় দেখতে পাচ্ছ। আর এই যে আমরা এগিয়ে যাচ্ছি, দেখো মনু এসছে, বাবাই, আর ওদিকে বুড়ি আর মা এসেছে, তো সবাই যাচ্ছি। আর এদিকে যাচ্ছি এগিয়ে, তো ডান দিক থেকে আমরা এসেছি, আর বাঁ দিকে যে রোডটা চলে যাচ্ছে সেটা হয়তো বিষ্ণুপুর রোড, এটাই ঠিক মতো আমার একটা জানা নেই, তবু আমি আন্দাজ করেই বলছি। আর এই যে এগিয়ে যাচ্ছি দেখো মানুষজনের আসা যাওয়া। তো আজকে শুভাষ্টমীর দিন, তো আজকে শুভাষ্টমীর দিনেই আমরা মণ্ডপে মণ্ডপে ঠাকুর দেখতে বেরিয়েছি। তো বন্ধুরা, অনেক মণ্ডপে ঠাকুর দেখলাম, কিন্তু অনেক মণ্ডপের মানে ভিডিও আজকে শেয়ার করছি না। তো যেহেতু আমাদের পশ্চিম মেদিনীপুর জেলার ধাদিকাতে বিখ্যাত প্যান্ডেল হয়েছে, পুরো একদম মানে মন্দির বললেই চলে, যে কোনো ঠাকুরের মানে কি বলবো তীর্থস্থান বললেই চলে। তো সেই মন্দিরে আজকে আমরা প্রবেশ করে গেলাম মানে প্যান্ডেলে। তো প্যান্ডেল বলতে ইচ্ছেই করছে না, একদম মনে হচ্ছে যেন রাধাকৃষ্ণের কি বৃন্দাবনের কোনো মন্দিরে চলে এসেছি আমরা। তো দেখতেই পাচ্ছ এটা হলো বাইরে থেকে বাইরের গেট। আর আজকে এই আবহাওয়াতে এতটাই রোদ্দুর, মানে এতটাই রোদ পড়েছে যে কি বলবো, এক তো নিজেদের চেহারা মানে বেহাল হয়ে যাচ্ছে, এমনকি এই যে রোদের ছায়া দেখতে পাচ্ছ যে জায়গাটাতে আমরা দাঁড়িয়ে আছি, আর বুড়ি যেখানেই যাচ্ছে আগে সেলফি তোলা। তো যার শুধু বুড়ি বলে নয়, যে কারণে হাতে শুধু ওই সেলফি নেওয়া সেলফি নেওয়া এটাই চলছে, যেখানেই দেখছি সেখানেই। তো আমরাও করছি, সেটা যে অন্যদের থেকে আমরা আলাদা সেটা নয়। তো যাই হোক বন্ধুরা, মানে এই যে দেখো পুরো মন্দির যেমন একেবারে প্যান্ডেল বলাই যেতে পারে না। তো চলো ভিতরে যাই, দেখি ভেতরের পরিস্থিতি কি। এটা তো তোমাদেরকে আমি বাইরের থেকে শেয়ার করছি।
আকাশ পিছনে খুব সুন্দর লাগছে, ওটা একেবারে অরিজিনাল আকাশটা দেখা যাচ্ছে। তো কি বলবো, ক্যামেরা শেষ নেই, দেখতে পাচ্ছ যেদিকেই তাকাই সেদিকেই। তো এই দুর্গা প্রতিমার প্যান্ডেলের কালারটা যে এতটাই মানে কি বলবো মন কেড়ে নিয়েছে, পুরো একদম গোল্ডেন কালার, ডিপ গোল্ডেন, সেটা তো সবাই দেখতে পাচ্ছ। আর প্রত্যেকটা প্যান্ডেলেই দেখেছি, যে কটা প্যান্ডেল আমাদের ঘোরা হয়ে গেছে, তো প্রত্যেকটা প্যান্ডেলের সামনে মানে এই যে যেমন বাইরেটাতে করা আছে, এদিকে একটা নটরাজকে দেখতে পাচ্ছ এখানে সাজিয়ে রেখেছে, আবার কিছু ছবি এখানে বসিয়ে রেখেছে, এগুলো পুতুল আর ওই জলের ডিজাইন। প্রত্যেকটা প্যান্ডেলের মুখামুখি মানে সামনেতে এভাবে করা আছে নানা রকমের ডিজাইন। তো এই দেখো পাশে এভাবে করেছে, এটা তো গেটটা বাইরের। আর এই যে পাশগুলোতে মানে ওই যে ছোট ছোট মন্দিরের মতো দেখা যাচ্ছে, তো ওই ছোট ছোট মন্দিরগুলোর ভেতরে এত বড় বড় শিবলিঙ্গ রাখা রয়েছে কি বলবো। আর চারিদিকে ঠাকুর বসানো রয়েছে, দেখ এই যে দেখো একটা করে বসানো আছে, ঠাকুর না পুতুল কি বলবে বলো তো, ঠাকুর, এই ঠাকুরের মূর্তি, এই দেখতে দেখতে নয় ঠাকুরের মূর্তি, এই আমার বলাটা হয়তো ভুল হচ্ছে। আর ওই যে প্রত্যেকটা জায়গাতে দেখতে পাচ্ছ কালো কালো দেখা যাচ্ছে, ওগুলো সব শিবলিঙ্গ, বড় বড় শিবলিঙ্গ বসানো রয়েছে। আর এগুলোতে জলের ক্যাপাসিটি করা আছে, কিন্তু এখন তো দুপুর বিকেল, মানে বিকেলও ঠিক একটা হয়নি। তো এখন কত বাজে, প্রায় ওই 4টে এরকম বাজে। তো এই যে তিরপল দেওয়া আছে নিচে, এগুলোতে জল দিয়ে কিছু হয়তো ক্যাপাসিটি রয়েছে, সেগুলো রাতের দিকে দেখা যাবে। কিন্তু আমরা তো এখানে রাতের মধ্যে আসাটা অসম্ভব, যেহেতু দূর রাস্তার গাড়ি ভাড়া করে গেছি। এই যে দেখো সামনের দিকে এগিয়ে যাচ্ছি, প্যান্ডেল দেখো, এখানেও দেখো এই যে ঠাকুর রয়েছে, শিব, দুর্গা আর গণেশ আছে, আর আছে কার্তিক। হ্যাঁ, তো দেখো কি সুন্দর এভাবে খোপে খোপে বসিয়ে রেখেছে, পুরো একদম বৃন্দাবনের মন্দির বললেই চলে, আর অন্য কিছু না। তো এই দিকে হয়ে দেখো যেখানে দুর্গা প্রতিমা রয়েছে সেখানে প্রবেশ করছে সবাই। তো চলো ভিতরের ভিড়টা দেখে নাও কতটা জমেছে, বাইরেটা তো দেখালাম তোমাদেরকে। তো এই যে দেখো ভিতরে তো আমার নজরেই যাচ্ছে না, যে পুরো অন্ধকার দেখা যাচ্ছে, তাহলে দুর্গা প্রতিমাকে আমরা দেখব কিভাবে? তো দেখতে পাচ্ছ প্রত্যেক মানুষই একদম ক্যামেরা করা নিয়ে ব্যস্ত, নিচে যে কি বা সামনে পিছনে কি কে ঠেলা মারছে গোঁতা মারছে সেসব খেয়াল একদিকে জমা থাক, সবাই শুধু ক্যামেরা নিয়ে ক্যামেরার দিকেই ব্যস্ত। তো ভিতরে ঢুকতে ঢুকতে আমি ভাবলাম আমার ক্যামেরার প্রবলেম নাকি অন্য কিছু, তো আবার কিন্তু ভিডিও শ্যুট নেওয়া মানে কেটে আবার নতুন করে স্টার্ট করলাম। তো তখন এই যে ভিতরেও চলে গেলাম। তো ভিতরে এই যে দেখো ওপরে ঝাড়বাতি দেওয়া আছে, আর পাশে পাশে এত সুন্দর মানে পুতুলের মতো আঁকা রয়েছে, আঁকা নয় মানে বসানো রয়েছে, তো খুবই সুন্দর লাগছে। তো যে অনুপাতে বাইরে থেকে দেখা যাচ্ছে পুজো মণ্ডপে প্রতিমা অতটা বিখ্যাত নয়, কিন্তু ছোট্ট করে। আর প্যান্ডেল মানে প্যান্ডেল যে বড় সেভাবে তার প্রতিমা হয় না, তো ভেতরে অনেকটা ভেতরে আছে প্রতিমা। তো দেখো ভেতরটাতে এতটাই ভিড় জমেছে। আর যেহেতু আজকে শুভাষ্টমী, তো সেই জন্য মানে অষ্টমীর পুজোর জন্যই আরও বিশেষ করে ভিড়গুলো জমেছে প্যান্ডেলের ভেতরে ভেতরে। তো আমরাও সেই জায়গায় পৌঁছেছি, দেখো ভেতরে ঢুকে গেছি, দেখতে পাচ্ছ মানুষের হাতে শুধু ফোন উপর দিকে তুলে শুধু ওই ভিডিও শ্যুট নেওয়াই চলছে। দেখো কেউ সেলফি কেউ ভিডিও শ্যুট নিচ্ছে, এই হচ্ছে আর কি। আর ভেতরেও মানে প্যান্ডেলের পাশে পাশে এত সুন্দর এই যে দেখো করা আছে ডিজাইনগুলো, মানে চোখ ফেরানোই যাচ্ছে না, দেখতে পাচ্ছ। তো চারিদিকে দেওয়ালে, মানে দেওয়ালেই বলে ফেলছি আমি, দেওয়ালের মতোই দেখতে লাগছে। তো একদম চেটানো রয়েছে, মানে কাগজে লেখা রয়েছে যে হাত দেবেন না, তো যার জন্য এগুলো খুব সূক্ষ্ম শিল্পী জিনিস, সেই জন্য হাত দিতে বারণ আছে। তো বন্ধুরা এখানে দুর্গা প্রতিমার দর্শন করে নিলাম। আর এই যে দেখো ওপরটা এত সুন্দর লাগছে, বারবার ঘুরে ফিরে ক্যামেরা করছি। তো এখন আমরা বেরিয়ে যাব এই পুজো মণ্ডপ থেকে, মানে প্যান্ডেলের ভিতর থেকে বাইরে কিছু খেতে হবে। এতটাই মানে কি বলবো পেটের ছুঁচোয় ডন মারছে, আর মন মানছে না, এবার খেতেই হবে। আর তো বাইরের দিকে কিছু দোকানপাতি বসেছে মেলার মতো জিনিস, তো চলো একটু সেখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো বাইরের গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি বাইরে, যে গেট দিয়ে প্রবেশ হয় সেই গেটে তো আর বেরোনো যায় না। তো এই দেখো বাইরের পিছন দিয়ে এই যে বেরিয়ে যাচ্ছি। আর ওদিকে মেলা বসেছে, মেলার দোকান, মেলার দোকান বলতে খাবার আর কি ফুচকা টুচকা এইসব মেলাতে কি হয় বলো তো, জিলিপি পাপড়ি চাট এগুলোই, তাই না? তো দেখা যাক কি খাবার মনের মধ্যে ধরে। তো এই যে দেখো এখন যেহেতু মানে বিকেল বিকেল তো আর রোদও আছে, তো সেখানে এখন একটু অতটা ভিড় জমেনি মেলার দিকে। তো মানুষ প্যান্ডেল দেখে হাবাচাকা আর কি। মেলাতে দেখো এই দোকানে শিব ঠাকুর বিক্রি হচ্ছে, মানে শিবলিঙ্গ, এখানে সব পাথরের তৈরি জিনিসগুলো। তো ভাবলাম একটা নেওয়া হলেই ভালো হতো, কিন্তু বাবাই বলছে এখানে নিও না মা, দামটা বেশি আর অনেকটাই ছোট, এত ছোট নেব না, ছোট জিনিস রয়েছে আমাদের বাড়িতে, মানে ছোট ঠাকুরগুলো রয়েছে। তো এই যে দেখো দোকানগুলোতে এখনও সেরকমভাবে ভিড় জমেনি। তো মানুষ সব কি বলছে বলো তো, ওই যে প্যান্ডেলের দিকেই, প্যান্ডেল দেখেই সব হাবাচাকা হয়ে গেছে, আর মেলাতে অতটা এনার্জি নেই। তো মেলাতে এমনকি এনার্জি মানুষের আর নেই বলতে গেলেই। তো তবুও দেখো একটু একটু করে ভিড় জমে যাচ্ছে, যারা বাইরে থেকে আসছে দুর্গা প্রতিমা দর্শন করতে, প্যান্ডেল দেখতে, তো তাদেরই ভিড়টা এখন জমছে। আর বুড়ি তো কিছু নেওয়ার নেই, তবুও এ দোকান সে দোকান একটু দেখে নিচ্ছি, এটাই অভ্যেস আছে সবারই। মানে কথা হচ্ছে যে প্রয়োজনীয় জিনিস সবই রয়েছে বাড়িতে, তাই বললাম যে নেওয়ার মতো এখন কিছু আপাতত নেই।
তো এখানে একটা পাপড়ি চাটের দোকানে চলে গেছি। তো বন্ধুরা আমি ফুচকা খেলাম, কখনো মেলাতে এসে ফুচকা খাইনি, মেলাতে কেন কখনোই আমি ফুচকা টুচকা কিনে খাইনি, ওই বাড়িতে এনেই যদি খাওয়া হলো তো হলো। তো আজকে এতটাই পেটের জ্বালা উঠেছিল খেয়ে ফেলেছি, তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম না, সেটা শেয়ার করব শর্ট ভিডিওতে, কারণ সোজা ক্যামেরায় ভিডিওটা শ্যুট নেওয়া আছে, এতে কিন্তু ভালো দেখা যাবে না, যার জন্যই। তো বুড়ি পাপড়ি চাট খাচ্ছি, মাকেও দেওয়া হবে এক প্লেট। তো মা খাবো না খাবো না করছে, কারণ মা বাইরের জিনিস খেতে পছন্দ করে না। বন্ধুরা ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেল, তো আর কিছু তোমাদের সাথে শেয়ার করছে না, কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু, আর পারলে তোমরাও ধাদিকার এই প্যান্ডেল দেখে এসো। টাটা আজকের মতো সবাইকে।